jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। আঠেরোই মে দু হাজার পঁচিশ কলকাতা প্রেস ক্লাবে তোর্ষা একটি নদীর নাম, ছোটদের জন্য, ছোটদেরকে নিয়ে ছবি, বাংলা ছবি ট্রেলার লঞ্চ হলো। নদী মানেই জীবন, নিজস্ব গতিতে চলমান, প্রাণশক্তিতে পরিপূর্ণ। উত্তরবঙ্গের এরকম একটা প্রধান নদী তোর্ষা কোচবিহারের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে চলেছে। চলুন আমরা অনুষ্ঠানে প্রবেশ। মঞ্চে চলছে অতিথি বরণ। এক এক করে অতিথিবর্গরা এসে পৌঁছলেন কলকাতা প্রেস ক্লাবে এবং তাদের বরণ করে নেওয়া হলো পরম্পরা, ঐতিহ্য, আদর্শ।
উত্তরীয় ফুল এবং ছোট্ট একটি গাছ, গাছের তোর্ষা একটি নদীর নাম লেখা।
এবার চলুন আমরা আস্তে আস্তে এগিয়ে যাই। অতিথিবর্গরা তোর্ষা একটি নদীর নাম ট্রেলার লঞ্চে এসে কি বললেন, কতটা আপ্লুত হলেন, চলুন আমরা সেই দৃশ্যে চোখ রাখি।
দুই গুণী শিল্পী একসাথে কাজ করার আনন্দে আমরা দিন কাটি, এটা যেন রিলোডেস হচ্ছে।
আপনারা দেখছেন jonorob media.
ফুল এবং সেই।
তো আর গান ব্যাকগ্রাউন্ড স্কোর যারা করেন ছবিতে, তারা এডিটার এবং ব্যাকগ্রাউন্ড স্কোর যারা করে তারা ছবিটা যদি ভালো করে বা ঠিকঠাক দেখে করে তাহলে সবচেয়ে বেশি ছবি দেখে। তো সেখানে আমার মনে হচ্ছে ছবিটার একটা মন আছে হয়েছে। সৃজিতকে বলেছে ওরা, নাও তো বলতে পারতো, মানে অন্য কাউকে বলতে পারতো, কেননা সৃজিত আমার ভীষণ প্রিয়, আমার মনে সবচেয়ে সম্ভাবনাময় ঋতুপর্ণ করে যাচ্ছেন সমানে বিভিন্ন রকম ভাবে। আমাকে আমার খুব ইন্সপায়ারিং একজন ডিরেক্টর এবং ছোট ভাই, এবং তার সঙ্গে আমি ওর জীবনের ওর প্রথম ছবির মানে আমার আমার পেটে হয়েছে, আমি ছবিটির।
আমার সম্বন্ধে বললেন, এতটা আমি যোগ্য নই, তবে এইটুকু বলতে পারি যে আজও ওই সাংগীতিক অভিভাবক হিসেবে আমি যাদেরকে মানি, শুধু বাংলায় না ভারতবর্ষে, তার মধ্যে আমি শুধু না, মানে আমি বা আজকে শ্রেয়ার সঙ্গে যখন কথা হয়, শ্রেয়া শ্রেয়ার সঙ্গেও আমার এই নিয়ে আলোচনা হয়, দেবুদাকে নিয়ে অনেক কথা হয়। তো সেই অটোগ্রাফ থেকে আমাদের পথ চলা। এবং আজও দেবুদা দেবুদা ইউজুয়ালি আমাকে বারোটার পর ফোন করে। সো এই তিনটে শব্দ একসাথে এলেই বাঙালির মনে কোথাও একটা নারীর টান অনুভব করেন, সে নদী তিতাসই হোক, সে নদী তোরসাই হোক। সো সেই সিনেমাটিক উচ্চতা পাক এবং তোর্ষার নদীর সম্বন্ধে একটু আগে যেটা বলছিলেন, তার যাত্রাপথ যেভাবে নানান সভ্যতা, নানান সংস্কৃতির মধ্যে দিয়ে এসে যেন সিনেমার যে মহাসমুদ্র তাতে এসে সুন্দর নদী হয়ে মেশে এবং আমাদের সবার ভালোবাসা পায়।
তোর্ষা একটি ছবির নাম, যেটা নদীর নাম, তোর্ষা একটি নদীর নাম। এই ছবিটি বহুদিন বাদে আসছে, ছোটদের ছবি। আমি ছবিটির পরে আমার মনে হয় না এর মধ্যে কোনো ছোটদের ছবি এসছে বলে। তাই বহুদিন বাদে ছোটদের ছবি দেখার জন্যে আমরা সবাই খুব উদ্গ্রীব এবং এই গরমের ছুটির সময় আমি বলবো সকল মায়েদের তার সন্তানদের নিয়ে এই ছবিটি দেখতে আসুক এবং এই ছবিটির মধ্যে দিয়ে একটা শিক্ষামূলক মেসেজ আছে, তো সেটা নিশ্চয়ই সমাজের জন্যে উপকার। অনুপ্রেরণায় এই ছবিটি তৈরি এবং আমরা আশা করব তার মতো মানুষ যখন আমাদের ইন্ডাস্ট্রিতে কিছু একটা জায়গায় এসছেন, কোনো একটা অংশে এসছেন, আপনারা তাকে নিরাশ করবেন না।
চলুন আমরা ট্রেলারের দিকে একটু চোখ রাখি।
She is really a bright student. আমাদের স্কুল খুব ভালো একজন ছাত্রী পেল।
Excuse me, ma'am.
Yes, Torsha.
What's the meaning of privacy?
Who told you this? আপনারা সবাই কিন্তু বিহার চলে যাবেন। কুচবিহারের মতো জায়গায় two thousand rupees per plate.
Mamata, please behave yourself.
Papa কখন আসবে?
এত প্রশ্ন করো কেন তুমি?
Good morning, Papa. Mama.
I am lazy, Mama.
Where is she sit?
I don't know.
ওর মা আমার মাকে ইনসাল্ট করেছে জলগাড়ি এরপরেও বন্ধু হতে বলছিস?
পরে তো রেলের চাকরি, বর ডিএম বলে এত অহংকার। দেখবি ওর মেয়ে একদিন ওকে আয়নার সামনে দাঁড় করিয়ে দেবে।
মা ছাড়া কেউ ভালোবাসে না, ওরা সব সময় বিজি।
তুমি তো আমাদের বন্ধু, তোমাকে নদীর পাড়ে নিয়ে যাবো, চলো।
স্যার, এরা মেনলি ফিশারম্যান, পাশের নদী থেকে মাছ ধরে বাজারে বিক্রি করে। ইরিগেশন ডিপার্টমেন্টের ওই বিল্ডিংটা করতে গেলে এই ওয়াটার বডিটা খুব ইম্পর্টেন্ট। ওই বস্তিটা খালি করতেই হবে।
আপেল নয়, আপেল।
এলাকার সব মানুষই ওই তোর্ষা নদীর উপরে ভরসা করে দিন চালায়। তোর্ষা নদী ছাড়া থাকতে পারে না স্যার।
এ
তোর্ষা সেভাবে মনোযোগ দিয়ে ক্লাসটা করছে না। তোদের উপর ছেড়ে দিয়ে দেখছি বড্ড ভুল হয়ে গেছে। একটা জিনিস মাথায় রেখো, তুমি মালিক আর ও কিন্তু ড্রাইভার। ভদ্রমহিলা যা সাংঘাতিক।
স্যার, জোর খাটালে কি কাজটা ঠিক হবে?
নদী তো আর বানাইতে পারে নাই।
আমি শুনেছি যে ডিএম এর এখানে কোনো হাত নেই।
এখানে আমার বন্ধুরা থাকে, এর নাম দিদি।
Think about humans. Differentiate between good and evil, not class.
সিনেমাটি ছোট মেয়ে তোর্ষা ও তার স্কুলের বন্ধুদের পাশাপাশি বস্তির একদল বাচ্চাদের গল্প। সিনেমা শিশুরা তাদের খেলাধুলা, চিন্তা ভাবনা এবং কার্যকলাপের মাধ্যমে দর্শকদের আবার তাদের শৈশবের স্মৃতিতে ফিরে যেতে সাহায্য করবে। তাহলে আমরা তিরিশে মে সবাই মিলে সপরিবারে হলে গিয়ে আমরা দেখব তোর্ষা একটি নদীর নাম। আবার আসছি, চোখ রাখুন jonorob media।